সবই হচ্ছে বাংলাদেশের পরিকল্পনা। কিসের পরিকল্পনা? ভারতের সাথে যুদ্ধ করবার পরিকল্পনা। সবটাই ভারতের সাথে যুদ্ধ করবার একটা পরিকল্পনা বা কৌশল। কার? বাংলাদেশের। তো বাংলাদেশ কি যুদ্ধ করবে পারবে ভারতের সাথে? না, পারবে না। সোজা কথা, সোজা উত্তর দিলে পরিষ্কারভাবে বলতে হয় একেবারেই না, কোনো সম্ভাবনাই নেই। কিন্তু তবুও একটা যুদ্ধ যুদ্ধ জেগিয়ে তুলছে বাংলাদেশ এবং যুদ্ধ করতে চাইছে ভারতের সাথে, যাতে তার দেশের যে বিভিন্ন সমস্যা, খাদ্য সংকট থেকে শুরু করে বিএনপি পার্টি থেকে শুরু করে সমস্ত রাজনৈতিক দলগুলো যে ভোট করতে বলছে, যাতে এগুলো না করতে হয়, সেই কারণেই একটা যুদ্ধ করবার পরিকল্পনা। কে বলছেন এটা? এটা আমি বলছি না দর্শক বন্ধু, এটা বলছেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মাননীয় কৃষিমন্ত্রী এবং দীর্ঘদিনের তৃণমূল নেতা বিধায়ক মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়। আজকে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছিলেন বাংলাদেশের বিষয় নিয়ে। সেই প্রশ্নোত্তরেই তৃণমূলের এই নেতা এবং একথা সর্বজন বিদিত আছে যে তৃণমূলের যে নেতা সম্পর্কে যে উনি খুবই নম্র, সভ্য, ভদ্র স্বভাবের মানুষ বলা হয় তৃণমূলের মধ্যে, এটা শোভনবাবুকেই বলা হয়। শোভন চট্টোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায়, যিনি কৃষিমন্ত্রী, যিনি আগে তৃণমূল আইএনটিইউসির সম্ভবত কোনো পদাধিকারী ছিলেন, এখন তিনি কৃষিমন্ত্রী এবং তৃণমূলের একজন নেতা, দীর্ঘদিনের নেতা এই শোভনদেব চট্টোপাধ্যায়, যার সম্পর্কে একটা কথা সর্বজন বিদিত আছে যে তিনি অত্যন্ত সভ্য সভ্য ভদ্র এবং নম্র স্বভাবের মানুষ। এই একজন ব্যক্তি সম্বন্ধে যে তিনি তৃণমূল করলেও তিনি সমস্ত রাজনৈতিক দলের কাছেই প্রশংসা পান এবং সমস্ত রাজনৈতিক দলের সাথেই তিনি সৌজন্য রক্ষা করেন এবং সমস্ত রাজনৈতিক দলের সাথেই, পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দলের সাথেই তার সুসম্পর্ক। এরকম একটা কথা কিন্তু প্রচলিত আছে মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় সম্পর্কে। তো এহেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় আজকে পরিষ্কার বললেন যে উস্কানিটা বাংলাদেশের, এটাই বোঝাতে চাইলেন। কারণ এর আগের দিন যেটা বলেছিলেন জনাব ববি হাকিম যে ভারত নাকি সীমানায় উস্কানি দিচ্ছে, এটা শুনে শুভেন্দু অধিকারী বলেছিলেন ববি হাকিম সাম্প্রদায়িক। সত্যেন রায়, যিনি বালুরঘাটের বিধায়ক, গঙ্গারামপুরের বিধায়ক, তিনি বলেছিলেন যে ববি হাকিম দেশবিরোধী কথা বলছেন, ববি হাকিম দেশবিরোধী, ভারত বিরোধী, এবং তার শাস্তির কথাও বলেছিলেন। কিন্তু আজকে যেটা বললেন শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যক্তিগতভাবে আমি যেটা জানি দর্শক বন্ধু সেটাও আপনাদের বলি, শোভনদেব চট্টোপাধ্যায়ের আমি নিজস্ব একটা সাক্ষাৎকার শুনেছি, আমি নিজে। এই কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় তৃণমূলের একদম জন্মলগ্ন থেকে যিনি মমতা ব্যানার্জির সাথে, এহেন শোভনদেব চট্টোপাধ্যায় একটা সময় তার ব্যক্তিগত জীবনে কি ছিল জানেন? তার ব্যক্তিগত জীবনে তার পেশা কি ছিল? শোভনদেব চট্টোপাধ্যায় ব্যক্তিগত জীবনে মন্ত্রী তো পরে হলেন, তার আগে এর আগে তিনি বিদ্যুৎ মন্ত্রী ছিলেন, এবার কৃষিমন্ত্রী হয়েছেন, তার আগে তিনি বিধায়ক ছিলেন দীর্ঘদিন, এবং দীর্ঘদিনের রাজনৈতিক নেতা, তৃণমূলের নেতা, আইএনটিইউসির নেতা, শ্রমিক ইউনিয়নের নেতা। কিন্তু এছাড়াও সর্বাগ্রে তার পেশা কী ছিল জানেন? এই তৃণমূলের এখন যিনি মন্ত্রী তথা কৃষিমন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, ইনি একসময় পুরোহিত ছিলেন। ইনি বাড়ি বাড়ি গিয়ে পুজো করতেন, পেশায় ছিলেন একজন পুরোহিত, একজন সৎ পুরোহিত ছিলেন এই শোভনদেব চট্টোপাধ্যায়, পুজো করতেন তিনি। অত্যন্ত নম্র স্বভাবের মানুষ বলে যার পরিচয়, এবং সৌজন্যতা এবং ভদ্রতা এসব বিষয়ে সমস্ত রাজনৈতিক দলগুলো যার প্রশংসা করে। আমি বর্তমানের কথা বলছি এটা। এহেন কৃষিমন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় তিনি কিন্তু আজকে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে পরিষ্কার বললেন, পরিষ্কার বললেন যে বাংলাদেশ ইচ্ছে করে পরিকল্পনা করে পায়ে পা লাগিয়ে ঝগড়া বাঁধাতে চাইছে। বাংলাদেশ পরিকল্পনা করে ইচ্ছা করে চাইছে ভারতের সাথে যুদ্ধ বাঁধাতে। কারণ সেটাও তিনি বললেন, কারণ বাংলাদেশ এই মুহূর্তে খেতে পাচ্ছে না, এই মুহূর্তে বাংলাদেশ দুর্ভিক্ষের মুখে দাঁড়িয়ে আছে, বাংলাদেশ এই মুহূর্তে তাদের অন্ন জুটছে না, বাংলাদেশের গৃহযুদ্ধ চলছে, গৃহযুদ্ধ চলছে। তার মধ্যে আবার বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি পার্টি সহ, তারা চাইছে বাংলাদেশে ভোট হোক এবং বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা দূর হয়ে যে কোনো রাজনৈতিক দল নির্বাচনে যে জয়লাভ করবে সে সরকার সরকারে বসুক এবং দেশ চালাক। কিন্তু ইউনূস সেটা চাইছে না। ইউনূস চাইছে যে আমি এখন দেড় বছর বসে থাকবো, দু হাজার ছাব্বিশের জুন মাস অবধি বসে থাকবো। প্রধানমন্ত্রী পদমর্যাদায় তিনি রয়েছেন, প্রধান উপদেষ্টা।
তো এই সব দিক দিয়ে সাধারণ মানুষের এই যে বাংলাদেশের মূল্যবৃদ্ধি, জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণের বাইরে, এই যে বৈদেশিক মুদ্রার হ্রাস হ্রাস করেছে, বৈদেশিক মুদ্রা একদম তলানিতে গিয়ে ঠেকেছে, এই যে বাংলাদেশের অর্থনৈতিক, রাজনৈতিক, সামাজিক অবস্থা একেবারে সর্বনাশী অবস্থা, একেবারে যাতান অবস্থা, এই এই দিক থেকে চোখ ঘোরানোর জন্য, দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য মোহাম্মদ ইউনূস চাইছে বর্ডারে একটু ঝামেলা টামেলা পাকিয়ে, যুদ্ধ যুদ্ধ জিগির তুলে, দেশের ভিতরে যুদ্ধ জিগির তুলে আর বর্ডারে ঝামেলা পাকিয়ে যদি একটু দেশের মানুষের দৃষ্টিভঙ্গির পরিবর্তন করা যায়। সবই জানতেন জনাব ববি হাকিম, তা সত্ত্বেও তিনি কি বললেন? আর সবই জানেন শোভনদেব চট্টোপাধ্যায়, সবই জানেন তিনিও, তিনি কিন্তু তিনি কি বললেন? দেখুন, ববি হাকিম তিনিও তৃণমূলের একজন মন্ত্রী এবং মেয়র এবং তৃণমূলের একজন নেতা। শোভনদেব চট্টোপাধ্যায় তিনিও তৃণমূলের একজন মন্ত্রী, আগেও মন্ত্রী ছিলেন, বিদ্যুৎ মন্ত্রী, এখনও মন্ত্রী, তৃণমূলের বিধায়ক এবং দীর্ঘদিনের, ববি হাকিমের আগে থেকে বোধহয় অনেক আগে থেকে শোভনদেব চট্টোপাধ্যায় তৃণমূলের জন্মলগ্ন থেকে তো বটেই, তারও আগে থেকে মমতা ব্যানার্জির সাথে রয়েছেন, ছিলেন, আছেন এই শোভনদেব চট্টোপাধ্যায়। অথচ দেখুন, তৃণমূলের দুজনই মন্ত্রী, তৃণমূলের সিনিয়র লিডার, কিন্তু দুজনের দৃষ্টিভঙ্গির কত পার্থক্য কেন জানেন? আপনারাই বলতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, কমেন্টস করে জানাবেন আপনারা, আপনাদের কি মনে হয় কেন এই ববি হাকিম এবং শোভনদেব চট্টোপাধ্যায় দুজনের দৃষ্টিভঙ্গির এত অমিল, এত পার্থক্য? তো যাই হোক, দেখতে থাকুন বিধাননগর বার্তা, সঙ্গে থাকুন বিধাননগর বার্তা, এবং আমার প্রতিবেদন ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি টিপে দিন, যাতে আমার বিধাননগর বার্তা চ্যানেলের সমস্ত নোটিফিকেশন আপনারা পেয়ে যান। মনে রাখবেন, এই চ্যানেলটি সমস্ত হিন্দু সনাতনীদের, তাই সমস্ত হিন্দু সনাতনীদের কাছে শেয়ার করে দিন আমার এই প্রতিবেদনকে। এবং দেখুন কি বলছেন আজকে সাংবাদিকদের সামনে মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায়, শুনুন।
থেকে এসে বাধা দিচ্ছে, বিভিন্নভাবে প্রতিবন্ধকতা তৈরি করছে, এটা কতটা খারাপ হচ্ছে? বলছে নাকি রাতের অন্ধকারে বিজেপি আমাদের দেশের গ্রামগুলো দখলের চেষ্টা করছে, এইটা কতটা খারাপ?
এটা পরিকল্পিতভাবে একটা যুদ্ধ বাঁধাবার চেষ্টা করছে। আজকে এখন যারা সরকারে আছেন বাংলাদেশে, যতদূর আমি সংবাদপত্র পড়ে যা বুঝতে পারছি যে তারা খুব একটা ভালো কমফোর্টেবল জায়গায় নেই, তাদের উপর মানুষের আস্থা হারাচ্ছে আস্তে আস্তে। তাদের সেই অনাস্থার মনোভাবটাকে ঘোরাবার জন্য এরা উদ্যোগ নিচ্ছে। আমাদের এর কোনো কারণ নেই। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে আমরা তাদের তারা তার ব্যাপক হচ্ছে, দুর্নীতি দিয়ে করা হচ্ছে না, কিন্তু এটা একটা পরিকল্পিত ভাবে করা হচ্ছে হতে পারে। এবং তার পেছনে নিশ্চয়ই আমার মনে হয় অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশেরও একটা ইন্ধন আছে বলে আমার মনে হয়। যাই হোক, আমার ধারণা যে ভারত সরকারের উচিত আরো পজিটিভ রোল নেওয়া। নীরবতা কোনো কাজ হতে পারে না, কারণ অ্যাকশন হতে পারে না। অ্যাকশন মানে বক্তব্য অ্যাকশন আছে, রাষ্ট্রপুঞ্জ আছে, সেখানে যাওয়ার স্কোপ আছে, সরকার মানে কেন সুযোগ আছে, কিন্তু একবার নীরবতা পালন করছে যেটা কেন্দ্রীয় সরকার, সেটা আমার মনে হয় যথেষ্ট ভারতবর্ষের মানুষের মনের উপরে আঘাত করছে, বিশেষ করে বাংলার মানুষের মনের উপর প্রচন্ড আঘাত।
হুম। কোথাও কি উস্কানির জন্য এই ঘটনা ঘটছে, মানে ওই বাংলাদেশের তরফে যে হ্যাঁ, প্ররোচনা।
প্রথমে বলেই দিলাম আমি যে নিজেরা নিজেদের নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য আজকে তারা এই রাস্তা নিয়েছে, কারণ ওখানে প্রচন্ড ক্রাইসিস চলছে, খাওয়া দাওয়া থেকে শুরু করে যাবতীয় বিষয় প্রচন্ড ক্রাইসিস চলছে, তাহলে ভীষণ অবস্থা খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য তারা এই রাস্তা নিয়েছে। তারা জানে বাংলাদেশ সত্যি কতখানি ভালো কতখানি জানে, এরপরেও তারা করছে, মানে আরে যুদ্ধ যুদ্ধ হয়ে গেলে তাহলে আজকে মানুষকে ওরা ওই দিকে ফোকাসটা এগিয়ে দিতে পারবে, সেটা সেভাবে নিশ্চয়ই আমরা পা দেবো না, কিন্তু তবুও বলি যে অন্ততপক্ষে স্টেটমেন্ট দেওয়া বা আরো বেশি প্রোঅ্যাক্টিভ হওয়া উচিত ছিল, কারণ এটা মানুষের মনের উপরে প্রভাব পড়ছে, ভারতবর্ষের মনের উপরে।
সোজা হয়ে দাঁড়ান,